ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে দাঁড়িয়ে ওপেন বলতেছে যে মাদক যেমন শরীরের জন্য ক্ষতিকর, ধর্মের জন্য নাকি ইসলাম ক্ষতিকর। এই মহিলা কোনো এক সময় সংসদে গেছে, এই মহিলার জামাইও সংসদে গেছে। যখন এই মহিলার স্বামী সংসদে ছিল তখন বোঝা যাইত যে বাংলাদেশের একজন বড় মুফতি, কথায় কথায় কোরআনের আয়াত বলতো, যদিও ভুল থাকতো অসংখ্য আয়াতের মধ্যে, কিন্তু আয়াত পড়তো, কিছু কথা বলতো, মানুষ তার অন্ধভক্ত হয়ে গেছে। যে হক কথা বললেই তো মানুষ তার মহব্বত করে, কিন্তু ভিতরে যে মুনাফিকি ছিল সেটা তখনকার মানুষ বুঝতে পারেনি। যারা আসলে মানুষরূপী জানোয়ার, এরা মানুষ নয়, এরা মানুষরূপী জানোয়ার, এরা মানুষের ইমোশনাল নিয়ে খেলাধুলা করে। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে দাঁড়িয়ে যদি বলো তুমি যে ইসলাম হলো ধর্মের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর, তাহলে এই দেশের মানুষ তোমাকে লাল কার্ড দেখাইতে সময় লাগবে না তো। তাসলিমা নাসরিনও কিন্তু লেখাপড়া করছে। তাসলিমা নাসরিন কি করছে? লেখাপড়া করছে তো, যে বাংলাদেশের লেখাপড়া শেষ করে বাহিরে গিয়ে ডিগ্রি অর্জন করছে। তো এত শিক্ষিত একটা মহিলা কি আসলেই মানুষ হইতে পারছে? কথা কয় না। তার বইয়ে লেখছে যে আমার পেট, এখানে আমি কার বাচ্চা নিব এটা আমার ব্যক্তিগত, নাউজুবিল্লাহ। তার বইয়ে লেখছে যে আমার পেটে আমি কার কাছ থেকে বাচ্চা নিব এটা তো আমার ব্যক্তিগত বিষয়। বলুন তো দেখি, এটা কি আসলেই কোনো মানুষের কথা? আপনারা কি মনে হয় মানুষের কথা? এটা কুকুন্নির কথা। কার কুকুন্নি কার কাছ থেকে বাচ্চা নেয় কুকুন্নি নিজেও জানে না। কুকুন্নি একটা কুকুরের সাথে তার সম্পর্ক না, বহু কুকুর তার পিছনে ঘুরে, তো কোনখান থেকে তার পেটে বাচ্চা নিয়েছে কুকুরনি জানে না। এটা তো কুকুরের কথা হইতে পারে, এটা মানুষের কথা হতে পারে না। তাহলে বুঝলা গেল, বোঝা গেল সব পড়া পইরাও মানুষ হওয়া যায় না। দুনিয়াবি পড়ালেখা কইরা যদি মানুষ হওয়া যেত, তাসলিমা নাসরিন মানুষ হইত। আমার মতে তো হে কোনো মানুষ না, এটাও এক ধরনের চতুষ্পদ জানোয়ার। কারণ যে নিজে কয় যে আমার পেট যেখান থেকে মনে চায় বাচ্চা নিব, এটা কোনো মানুষের কথা হতে পারে না। তাহলে আমরা যে শিক্ষা অর্জন করব, সব শিক্ষা দিয়েও মানুষ হওয়া যায় না। শিক্ষা অর্জন করতে গেলে আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে। কোরআনের শিক্ষায় যখন একটা মানুষ শিক্ষিত হবে, সে পরিপূর্ণ মানুষ হতে পারবে, এর বাহিরে মানুষ হওয়া যাবে না। যদি প্রমাণ চান তাহলে আমি প্রমাণ দিতে পারবো। তাসলিমা নাসরিনের মতো অসংখ্য দুনিয়াবি শিক্ষিত আছে যারা এক বাক্যে এদেরকে আমরা মানুষ বলতে পারি না। ঠিক না বেটি? জাগতিক শিক্ষায় তো তারা শিক্ষিত। আমাদের সুশীলরা আছে না, এরা উচ্চ ডিগ্রি নিয়ে আসছে, কথাবার্তা বললে মনে হয় যে তা আসলে চতুষ্পদ জানোয়ারের মতো।
কিছুদিন আগে দেখছেন না, একটা মহিলা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে দাঁড়িয়ে ওপেন বলতেছে যে মাদক যেমন শরীরের জন্য ক্ষতিকর, ধর্মের জন্য নাকি ইসলাম ক্ষতিকর। এই মহিলা কোনো এক সময় সংসদে গেছে, এই মহিলার জামাইও সংসদে গেছে। যখন এই মহিলার স্বামী সংসদে ছিল তখন বোঝা যাইত যে বাংলাদেশের একজন বড় মুফতি, কথায় কথায় কোরআনের আয়াত বলতো, যদিও ভুল থাকতো অসংখ্য আয়াতের মধ্যে, কিন্তু আয়াত পড়তো, কিছু কথা বলতো, মানুষ তার অন্ধভক্ত হয়ে গেছে। যে হক কথা বললেই তো মানুষ তার মহব্বত করে, কিন্তু ভিতরে যে মুনাফিকি ছিল সেটা তখনকার মানুষ বুঝতে পারেনি। যারা আসলে মানুষরূপী জানোয়ার, এরা মানুষ নয়, এরা মানুষরূপী জানোয়ার, এরা মানুষের ইমোশনাল নিয়ে খেলাধুলা করে। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে দাঁড়িয়ে যদি বলো তুমি যে ইসলাম হলো ধর্মের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর, তাহলে এই দেশের মানুষ তোমাকে লাল কার্ড দেখাইতে সময় লাগবে না তো। তোমাদের কেমনি লাল কার্ড দেখানো শুরু হয়েছে, আরো লাল কার্ড দেখাবো, কোনো হলুদ কার্ড নাই, ডাইরেক্ট লাল কার্ড। তাহলে বলুন, এই যে কথাটা বলছে, এই মহিলা কি অশিক্ষিত? শিক্ষিত, উচ্চ শিক্ষিত। তাহলে সব শিক্ষায় মানুষ হওয়া যায় না। বলুন, সব শিক্ষায় মানুষ হয়। আপনারা যদি বৃদ্ধাশ্রমে যান, হ্যাঁ মনোযোগ আসেনি, মনোযোগ না লাগে এনে বসছেন কেন, বাড়িতে চলে যাবেন। মনোযোগ দিয়ে শুনুন। বৃদ্ধাশ্রমে মাঝে মধ্যে যাবেন, কথা বলেন না, বৃদ্ধাশ্রমে মাঝে মধ্যে যাবেন, গেলে ওখানে আপনারা একটু নিজের চোখে দেখবেন, সশরীরে দেখবেন যে আমাদের হুজুরদের কথা কি আদৌ বাস্তবতা আছে কিনা। বৃদ্ধাশ্রমে গিয়া দেখবেন কোন আলেমের মা বাপ যদি কোনো বৃদ্ধাশ্রমে পান আপনি, এর সমস্ত দায়ভার আমার কাঁধে নিব। কথা বুঝতেছেন আমার? কিন্তু আপনারা যাবেন বৃদ্ধাশ্রমে গিয়া দেখবেন উচ্চ শিক্ষিত, বাংলাদেশের শিক্ষা না শুধু, বাহিরের ডিগ্রি পর্যন্ত নিয়ে আসছে এমন ব্যক্তি, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার, শিল্পপতি, কোনো কিছুর অভাব নাই, কিন্তু মা বৃদ্ধাশ্রমে, বাবা বৃদ্ধাশ্রমে। কোন শিক্ষায় তাদেরকে এতটুকু পর্যন্ত আনলো? যদি তারা সত্যিকারের মানুষ হতো, তাহলে যেই মা বাপ, যেই মা দশ মাস দশ দিন পেটে রাখলো, তোমাকে এত কষ্ট করে লালন পালন করলো, বাবা নিজে না খাইয়া তোমারে খাওয়াইলো, সেই মা আর বাবাকে কিভাবে তুমি বৃদ্ধাশ্রমে রাখো? কোন কারণে বৃদ্ধাশ্রমে রাখলে? তার মানে মানুষ হইতে পারো নাই, মানুষ হতে পারো নাই। একটা জানোয়ার পর্যন্ত তার মা বাবাকে সম্মান করে, কিন্তু মানুষ রূপী জানোয়ারগুলি নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। কেন রাখলো? কোরআনের শিক্ষায় শিক্ষিত না, এরা দুনিয়াবি শিক্ষিত হইয়া মানুষ হইতে পারল না। এই মানুষ না হওয়ার কারণে আজকে তাদের পরিস্থিতি এরকম। আমি কি বাস্তব কইছি না বাস্তব?
আমি কিছুদিন আগে একটা কথা বলছিলাম যে এক লোক তার দুই সন্তানকে বিবাহ করাইছে, বউ নিয়ে তারা আলাদা হয়ে গেছে, মা বাপ দুইজনকে তারা হসপিটালে রেখে চলে আসছে। মা অসুস্থ হয়ে মারা গেছে, বাবাটা এখন রাস্তায় ভিক্ষা করতেছে। জিজ্ঞাসা করলো সাংবাদিকরা, আপনার ছেলে সন্তান নাই? বলে আছে। কি করে? উচ্চ শিক্ষিত, লেখাপড়া করছে, যার যার চাকরি নিয়ে বউ বাচ্চা নিয়ে ব্যস্ত, মা বাবাকে দেখার সময় নেই। তো তারা কি অশিক্ষিত ছিল? শিক্ষিত, উচ্চ শিক্ষিত। এখান থেকে আপনি কি বুঝলেন? দুনিয়ার এই শিক্ষা দিয়া মানুষ হইতে পারে নাই। মানুষ যদি হইতো তাহলে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতো না। আজকে মা বাবা রাস্তাঘাটে, বৃদ্ধাশ্রমে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি শেষ বয়সে সন্তানের কাছে থাকতে চান, সম্মান, সন্তানের কাছ থেকে সম্মানটুকু পেতে চান, অবশ্যই আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। সারা বাংলাদেশে যত বৃদ্ধাশ্রম আছে, একটা মানুষ আজ পর্যন্ত বাড়ি করতে পারলো না যে অমুক মুফতি সাহেবের মা বৃদ্ধাশ্রমে, অমুক আলেমের মা বৃদ্ধাশ্রমে। এটা আপনি কিয়ামতের আগেও পাবেন না। কারণ